আমরা এখানে বিরিয়াজকে দিয়ে শিখব আমাদের গুরুদের বলতে যেখানে যাবে গিরিয়াজকে সঙ্গে নিয়ে যাবে তাহলে কোনো আপদ হবে না গিরিয়াজ না যেন সবসময় রক্ষা করবে অনেকদিন আগে এসব মহারাজ আমাদের প্রেম মধ্যে ছিলেন আমরা গিয়েছিলাম মন্দার মধুসূদন দর্শন করতে যেখানে সমুদ্র মন্থন হয়েছিল

সাধনার পরে মন্দিরে বসিয়ে আর তিনটি করে সেবার ঘর আলাদা আমার ঘর রয়েছে সেখানে গোবিন্দকে সর্বশিষ্য লেগে প্রয়োগে ভোগ লাগানো হয় পূজারি বাইরে অপেক্ষা করে মন্দিরের উপরে বিশাল একটা ঘন্টা রয়েছে ভগবানের যদি কোনো কিছু প্রয়োজন পরে ডাল প্রশাসকি বাড়ির দরকার পরে ঘন্টা অটোমেটিক বেজে উঠে বাজবে তখন পূজারি ফেলে দেখবে কোন মাটি খালি হয়েছে সেই মাটিটাকে আবার পূর্ণ করে দিয়ে আসে আবার দরজা বন্ধ করে দেয় এটা হলো এবারে খাওয়া দাওয়া শেষ গোবিন্দকে আলাদা ঘরে নিয়ে যান বিশ্রাম করার জন্য শয়ন করবে শয়ন জয়ন করে চারটার সময় ভগবান উঠবেন উঠে নিয়ে ভগবান মন্দিরে যাওয়ার আগে সমস্ত ভক্তবৃন্দকে দর্শন দিতে যান আমরা তো ভগবানকে দর্শন করতে যাই ভগবান আমাদেরকে বসন দিতে আসে কোথায় মঙ্গলার মধুসূদন মধুসূদন ভগবান প্রত্যেক দিন বিরাট চারটায় করে আদৌ ভগবান চলে চারটার সময় সারানগর পরিভ্রমণ করে পরিক্রমা করে সমস্ত ভক্তকে দর্শন দিতে দর্শন দিয়ে এসে সন্ধ্যার সময় মন্দিরে আসেন আরতি হয় আরতির পরে আবার খাবার ভয়ে ভগবান চলে যায় সেই মন্দার মনুষ্যে আমরা দর্শন করতে যাচ্ছিলাম তিন চারটা গাড়ি করে আমাদের গুরুকে ভাবিতে ছিল কুয়াশা আঘ্রান মাসের সময় কুয়াশা কোনো কিছু দেখা যাচ্ছিল না তো আমরা বিশ্ব মহারাজ আমি গুরুদেব ভক্তবৃন্দা যে গাড়িতে ছিলাম ওই গাড়ির ঝিলে ঝিলিরা অপর পাশ থেকে একটি ঘরের গাড়ি বোঝাই করে আসতেছিল ওইটাও স্পিডে ছিল আমার গাড়িটাও স্পিডে ছিল মুখোমুখি হয় দু মুখোমুখি হয় আমাদের গাড়ির সামনে যে দরজার গুলো থাকে দরজার গুলো ছিল না দরজাগুলা কোথায় ঘুরে গেছে